আজকে চতুর্থ দিনের কাজ। এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেন কি একটু কাজ বাজও আছে। আর পিসিরা স্নান করে চলে এসছে। দুই পিসি কিন্তু এখানেই কাজ করবে, তার জন্য সব সামগ্রিক জিনিসপত্র কেনাকাটা কমপ্লিট। আর একটু পরেই বাবারাও যাবে চতুর্থ কাজ করতে। আর আমাদের মধ্যে কিন্তু চতুর্থ কাজ হয়, আর এই পুকুর ধারেই কিন্তু আমাদের কাজটা হবে। ঠাকুর মশাই চলে এসছে সকাল সকাল, আর কলার ডোঙাগুলো কেটে নিচ্ছে, আর ওনার সব সামগ্রীগুলো যা যা আছে সেগুলো রেডি করে নিয়েছে। দিদি এসে ওনাদের হাতে হাতে সব করে দিয়েছে, যেহেতু আমরা কিছু ধরতে পারবো না আর আমাদের গায়ে ওষুধ আছে। আজকে তো পিসিরা শুদ্ধ হয়ে যাবে, তার জন্য সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছে। আজকে ওদের কাজ আছে আর কি। আর দুই পিসি বসেও পড়েছে কাজ করানোর জন্য। মেজো পিসি আর ছোট পিসি দুজনে একসাথে আজকে কাজ করবে, আর বড় পিসি তো আলাদা করছে।
ওই একটা কাজের কথা বলে
যেহেতু আমাদের পুকুর ঘাটের সামনে কাজ করছে, আর পুকুর ঘাটের সামনে দেখো কত গাছগাছালি আছে, আর গাছে কিন্তু এত সুন্দর রোদ পড়েছে, আর পাশের আম গাছটায় আমের বোলও এসছে। এখন বিবেকদা করছে এখানে তুলসী মঞ্চ, আর এই তুলসী মঞ্চের এখানে ঝরা বাঁধা হবে। একটু পরেই বাবারা যাবে কাজ করতে, আর অলরেডি বাবারা চলেও এসছে। আর এখানে বাবাদের চতুর্থ কাজ হচ্ছে। আবার কাজ হয়ে যাওয়ার পর স্নান টান করে বাবা চলে এসেছে তুলসী মঞ্চের সামনে, আর এখানে ঝরাতে একটু জল দিয়ে দিয়েছে, আর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে। আজকে তো চতুর্থ দিনের কাজ শেষ। চলো আমি এখন সেদ্ধ ভাত খাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতন টাটা।